আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে আমার নতুন একটা পেটস নিয়ে আসছি। সো নতুন পেটসটা আনছি আরও অনেক দিন আগে, এক সপ্তাহ 10 দিন আগে। সো ভিডিও করা হয় নাই। সো যে কারণে আজকে আমার ভিডিওটা দেয়া। ভিডিওটা আপনারা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন এবং নতুন কি পেটস আনছে ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং হচ্ছে ভিডিওর ভিতরে ওর সম্বন্ধে যতটুকু ডিটেলস আমি জানি অতটুকু ডিটেলস দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার Reptile সেটআপ। এখানে আমি ইগোয়ানা, Bearded dragon এবং হচ্ছে Gecko পালন করার জন্য আনছিলাম এই সেটআপটা রবিল ভাইয়ের কাছ থেকে। সো এখানে রিসেন্ট আমার বিয়ার্ডেড ড্রাগনটা মারা গেছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার Gecko. তবে ওদের প্রফেশনাল সেট আপ এখনো আমার দেওয়া হয়নি, আর একটু ব্যস্ততায় থাকার কারণে এবং কিছু টাকা প্রবলেমের কারণে সেক্ষেত্রে ওদের প্রপার সেট আপটা আমি এখনও দিয়ে উঠতে পারিনি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার গেকোটা ঘুমাইতেছিল। আর আমার গেকোকে আমি এখানে এই বাটিতে খাবার দিই, পোকা দিই। আর এখানে ছোট একটা বোতলের মুখে পানি দিয়ে রাখছি। ওরা অনেক বেশি পরিমাণে পানি খায় না। এই যেমন এতটুকু এসে পানি দিচ্ছি, এতটুকু পানি 2 থেকে 3 দিন পর আবার দিলে হয়, 2-3 দিন লাগে খালি হইতে। তো এই কারণে বড় কিছুতে আমি পানি দিইনি আপাতত। তবে ওদের প্রফেশনাল সেট আপ আমি দিব, তবে একটু সময় লাগবে আমার। আর Gecko এটা আমার দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে এবং অ্যাডাল্ট হয়ে গেছে, এখন ও সম্পূর্ণ অ্যাডাল্ট। আর ও হচ্ছে একটা মেল। সো ইন ফিউচার আমি Gecko ফিমেল কালেক্ট করব। আর Reptile সেক্টর নিয়ে আমি বেশি একটা কাজ করতেছি না। Reptile সেক্টরটা আমি একটু কম বুঝি, বিশেষ করে Reptile pets সম্বন্ধে আমার ধারণা কম। আর Reptile pets সব থেকে লো মেনটেন্স পেটস হিসেবে Reptile pets বেস্ট, কিন্তু অনেক বেশি লো হওয়ার পরও আমার বিয়ার্ডেডটা মারা গেছে। এর কারণ হচ্ছে বেশি লো মেনটেন্স হওয়ার কারণে অনেকটা এক কথা অবহেলার কারণেই মারা গেছে। প্রতিদিন ওর পিছনে 5 মিনিট সময় দিলেই হইতো। তো মাঝখানে আমার অনেকটা ব্যস্ততায় থাকার কারণে আমি রেপটাইলে মানে আমার বিয়ার্ডেড ড্রাগনের পিছনে অনেকটা সময় দিতে পারিনি, যে কারণে আমার বিয়ার্ডেড ড্রাগনটা মারা গেছিলো। তবে সব থেকে লো মেনটেন্স পেটস হিসেবে আমি মনে করি Reptile pets বেস্ট। এবং ওদের খাবার কষ্ট খুবই কম, একদম কম। আমার এই গেকোটা ম্যাক্সিমাম পোকা খায়, মেলওয়াম, তারপরে ক্রিকেট, এগুলো দিলে দেখা যায় মেলওয়াম দিলে 5-6টা একদিনে খায়, আর ক্রিকেট দিলে 2টা সর্বোচ্চ 3টা ক্রিকেট খায়। তো সেক্ষেত্রে 2-3টা পোকার পিছনে আর খরচ তো আহামরি অনেক বেশি না যদি কিনাও দেওয়া হয়। আর ব্রিড করা দিলে সেক্ষেত্রে তো কোনো কস্টই নেই, জিরো কস্ট।
সো বন্ধুরা, Reptile পেটস নিয়ে বর্তমানে কাজ করতেছে হচ্ছে রবিউল ভাই, রবিস Exotic pets YouTube channel তার। আর রবিউল ভাই Reptile সম্বন্ধে খুব ভালো বুঝে, তার কাছে অনেক অনেক Reptile কালেকশন আছে। তার ভিতরে ইগোয়ানা বেস্ট তার কাছে, আর হচ্ছে Bearded dragon. আর তার গেকোগুলোও রিসেন্ট বেবি করতেছে রবিউল ভাই। সো বন্ধুরা, আমার যে নতুন পেটসটা আনছে আমি আপনাদেরকে দেখাই। এইখানে আছে আমার নতুন পেটস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমার নতুন পেটস। এখানে এই দুইটা হচ্ছে ইগোয়ানা আর দুইটা হচ্ছে green iguana. অলরেডি একটা ইগোয়ানা শেডিং করতেছে, এখানে যেটা দেখতে পাচ্ছেন ওটা শেডিং করতেছে, আর একটা শেডিং করবে রিসেন্ট কিছুদিনের ভিতরে। আর ওদের খাবার আমি দিছি এইভাবে একটা ডিব্বার মুখায় দিছি, কারণ ওরা নিচা, যতটা নিচে জায়গায় সম্ভব ওরা নিচে জায়গায় খাবার খায়। মানে খাবার খায় বলতে ওরা বেবি তো খুবই ছোট, যে কারণে বেশি উচ্চ জায়গায় দিলে সেক্ষেত্রে ওদের জন্য খাবার খেতে একটু প্রবলেম হবে। আর ওদের পানি দিছি খুবই ছোট একটা ইসে, আর ওরা পানি খুবই সীমিত খায়। ওই একটা ওই যে ইসে পানি দিছি ওইটা শেষ হইতে প্রায় এক সপ্তাহের বেশি সময় লাগে, খুবই সীমিত পানি খায়। তবে ওদের বডিতে পানি স্প্রে করতে হয় প্রতিদিন একবার, আর কিছুটা সময় গরম পানির ভিতরে দিতে হয়, তবে ওইটা অনেক গরম না, হালকা গরম পানির ভিতরে। আর হচ্ছে ওদের হচ্ছে শরীরে অনেক তাপ প্রয়োজন, রেপটাইলের ম্যাক্সিমাম পেটসের ওদের বডিতে তাপ প্রয়োজন। আর Reptile পেটস এর জন্য গরম বেটার, গরম ওয়েদার ওদের জন্য বেস্ট। আর এখানে যে দুইটা আছে, দুইটাই আমার না, একটা আমার আর একটা আমার পরিচিত এক ভাইয়ের, পরিচিত বলতে আমার এলাকারই। সো সে আমার কাছে রাইখা দিছে, কারণ তার সেট আপ রেডি হয় না, সেট আপ রেডি হলে পরে সে নিবে। সো ইগোয়ানা আপনারা দেখতে যতটা ভয়ঙ্কর মনে হয়, আসলে ইগোয়ানা এত বেশি ভয়ঙ্কর না, অনেকে দেখা হয়তো ভয় পান। সো ভয় পাওয়ার কিছু নাই। ইগোয়ানা হচ্ছে Reptile একটা পেটস, আর বাহিরের দেশে ম্যাক্সিমাম দেশে এই পেটসগুলো খুবই জনপ্রিয়। আর এগুলা সাইজে অনেক বড় হয়, আমার এগুলা প্রায় 1 ফিটের মতো সাইজ আছে বাচ্চা অবস্থায় লেজ সহ। ওরা যখন অ্যাডাল্ট সাইজ হবে তখন ওদের ম্যাক্সিমাম সাইজ হবে 5 থেকে 6 ফিট পর্যন্ত হয় ওদের লেজ সহ। সো বাংলাদেশ হয়তো অতটা জনপ্রিয় না এবং অনেকেই ভয় পায়, তবে ভয় পাওয়ার কিছু নাই। বাচ্চা থেকে যদি এই পেটসগুলো পালন করা হয় সেক্ষেত্রে ওরা অনেকটা টেম হয়, অনেকটা শান্ত স্বভাবের হয়, এবং হচ্ছে যতটা দেখে অ্যাগ্রেসিভ মনে হয় আসলে ওরা অতটা অ্যাগ্রেসিভ না। দেখা যায় ওদের মুখের কাছে হাত না নিলে বা ওরা দেখা যায় মুখ হা করলে পরে যদি হাত নিয়ে ওদের মুখে উঠে দেওয়া হয় সেক্ষেত্রে ওরা বাইট করবে। তো ওরা ইচ্ছাকৃতভাবে আপনাকে বাইট করবে না।
সো এই পেটসগুলোর বিশেষত্ব হচ্ছে, এক হচ্ছে অনেক বড় হয়, দেখতে ভালো লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে যে অনেক বড় হইলে যখন ওদের মানে আনকমন একটা পেটস, যারা মানে সব থেকে বিশেষ ব্যাপার হচ্ছে যারা আনকমন পেটস পছন্দ করেন, বাংলাদেশে বহুত পেটস আছে যেগুলো অনেকটা কমন হয়ে গেছে বর্তমানে। Reptile পেটস বাংলাদেশে আনকমন এবং নতুন পেটস খুব কম সংখ্যক আছে বাংলাদেশে। তো যারা আনকমন পেটস পছন্দ করেন তাদের অবশ্যই পছন্দ হবে। আর হচ্ছে ওদের আরেকটা বিশেষ ব্যাপার হচ্ছে যারা বাংলাদেশে দিন দিন ওয়েদার গরম হইতেছে, আর গরম ওয়েদার Reptile পেটসের জন্য সব থেকে বেস্ট। আমার এখানে যে দুইটা আছে, এই দুইটা মেল না ফিমেল এখন পর্যন্ত আমি শিওর জানি না, কারণ ওরা মোটামুটি বড় না হলে বোঝা যায় না ওদের মেল ফিমেল বাচ্চা অবস্থায়। আর যদি ফিমেল হয় তাহলে আমার ইন ফিউচার মেল নিতে হবে, আর যদি মেল হয় তাহলে ইন ফিউচার আমার ফিমেল নিতে হবে। সো Reptile পেটস সম্বন্ধে না জানার পরও আমি কালেকশন করতেছি কি কারণে, শুধুমাত্র কালেকশনের জন্য, ব্রিড করানোর উদ্দেশ্যে না, কারণ আমার পেটস ভালো লাগে, ভালো লাগা থেকে কালেকশন করা। কারণ হচ্ছে যদি ব্রিড করানোর উদ্দেশ্যে নেওয়া হতো সেক্ষেত্রে শুরুতে আমি দুইটা নিতাম মেল ফিমেল, আর যেহেতু মেল ফিমেল শিওরই করা যায় না বাচ্চা অবস্থায়, তাহলে আমি তো বাচ্চা নিতাম না, তাহলে মেল ফিমেল শিওর করে অন্য একটু বড় সাইজের পেয়ার নেওয়ার চেষ্টা করতাম। সো ইন ফিউচার আমি এগুলা বড় হইলে পরে মেল ফিমেল অবশ্য কালেক্ট করবো একসময়, যখন বড় হবে তখন যদি মনে হয় কালেক্ট করব, না হলে করব না। তবে কালেকশনে কিছু না কিছু থাকবে। আর ওদের সম্বন্ধে একটু কম বুঝি, কম জানি, আর যেই কারণেও এটা নিয়ে একটু স্লো আগাইতেছি। আর হচ্ছে ওদের সেট আপ যখন আমি প্রপার সেট আপ দেওয়া যখন শুরু করতে পারবো তখন আমি Reptile পেটস আরও কিছু Reptile পেটস আনবো। তবে তার ভিতরে কিছু কিছু পেটসের নাম বলি আমি। একটা হচ্ছে বল পাইথন, যেটা সাপ বলে, মানে নন ভেনোমাস, ওটা আর কি বিষ নাই। আর হচ্ছে আরও কিছু কিছু পেটস আছে, যেমন Bearded dragon আমার যেটা মারা গেছে, ওটা অন্য মলফ আনবো যেটা দেখতে অনেক সুন্দর হবে। আর গেকোর একটা ফিমেল কালেক্ট করতে হবে ইন ফিউচার আরও সামনে, এখন না, এখন হাতে টাকাও নেই, আর ওদের পারফেক্ট সেট আপও আমি দিতে পারিনি। ওদের যখন পারফেক্ট সেট আপ যখন কমপ্লিট করবো তারপরে আস্তে আস্তে আগাবো, বিশেষ করে reptile pets. আর reptile pets লো মেনটেন্স এবং হচ্ছে ওদের সেট আপ দেওয়া হয়ে গেলে তারপর আর কোনো প্যারা লাগে না অতিরিক্ত। সেট আপ পর্যন্ত সেট আপ দেওয়া হয়ে গেলে আর কোনো এক্সট্রা ঝামেলা নাই। আর ইগোয়ানা খাবার খাওয়া হচ্ছে অনলি শাক সবজি, এখানে কলমি শাক কুচায় দেওয়া হয়েছে, ওরা কলমি শাক, তারপরে ধইনা পাতা, তারপরে হচ্ছে গাজর কুচি, তারপরে মিষ্টি কুমড়া কুচি, এই টাইপের শাক ওরা খায়। সো ওদেরকে এই টাইপের শাক দিলে খুবই মানে একবার পেট ভরে খায়, দেওয়ার সাথে সাথে এসে খাওয়া শুরু করে দেয়। সো এদেরও খুবই কম খরচ, ওরা সাইজে যতটা বড় হয় ওদের খরচও ততটা কম। আর আমার তো এক কথায় খরচ হয়ই না, কারণ হচ্ছে আমার এখানে আশেপাশে অনেক পরিমাণ শাকসবজি চাষ হয়। সো এখান থেকে ইজিলি কালেক্ট করতে পারি, আমার কিনে আনতে হয় না। সো বন্ধুরা, অনেকেই যারা Reptile পেটস ভয় পান বা দেখতে হয়তো অনেকের কাছে অন্যরকম লাগে, তবে এটা ভয় পাওয়ার কিছু নাই। আর অ্যাগ্রেসিভও, মানে এরা কোনো বিষাক্ত পেটসও না যে ওদের কোনো ধরলে কামড় দিবে বা কামড় দিলে বিষ হবে, বা মানে সাপ কামড় দিলে যেমন সমস্যা হয় বা কুকুর বিড়াল কামড় দিলে যেরকম সমস্যা হয়, এই প্রবলেমটা ওদের হয় না। সো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সো আমার নেক্সট ইউটিউব চ্যানেলে নেক্সট আরও একটা নতুন পেটস আসছে। সো পেটসটা নিয়ে এখনও ভিডিও দেওয়া হয়নি, নেক্সট কিছুদিনের ভিতরে ওইটা নিয়ে ভিডিও দিব, অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন আপনারা। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই ছিল।
বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। সো আপনাদের আমি যতটুকু সম্ভব চেষ্টা করছি আর আমার নতুন পেটসের বিষয় জানানোর। সো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এবং নেক্সট ভিডিওতে আমার নতুন আরও একটা পেটস আসতে যাচ্ছে। সো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের ফ্রেন্ডের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।